মনে হচ্ছে যে ঈশ্বর মানে এসে আমাদেরকে বলে দিচ্ছে যে মানে খুবই শান্তি লাগছে, মানে আপনাকে বলে আমি বুঝাতে পারবো না। আমার মানে এত দিনের যে একটা মনের মধ্যে যে কি, সেটা মনে হচ্ছে আজকে আমার মানে একদম নীরব ঘরে, আমার ছেলে কিন্তু ডিস্টার্ব করছিল, আমি ওকে সরিয়ে দিচ্ছি, দিয়েও আমি যে না আচ্ছা সেই করছি আমি, মানে যে না যাক, যে দিকে চলে যাক পৃথিবী ওদিকে এদিক চলে যাক, কিন্তু আমি এটা করেই ছাড়বো।
হুম। Yes, yes, ইয়েস.
সত্যি খুব ভালো লেগেছে। Thank you sir.
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম বলুন।
হ্যালো. আমি বল হ্যাঁ, আমি এটা করে মানে মনে হচ্ছিল কি অন্য জগতে চলে গেছিলাম।
রাইট।
আর তারপরে মনে হচ্ছে যে মানে কোনো ভগবান হয়তো আমাদেরকে বলে দিচ্ছে যে আস্তে ধীরে, মানে এত শান্তি লাগছিল মাথার মধ্যে, মানে একটা সব সময় একটা ভার থাকতো, মাথাটা কেমন কামড়াতো, কিচ্ছু ভালো লাগতো না।
হুম।
আজকে মনে হচ্ছিল কিচ্ছু মানে মাথা থেকে সব চলে গেছে, মানে একটা যে শান্তি, মানে সেই শান্তি লাগছে মনটা। মনে হচ্ছে যে হ্যাঁ পারবো, মানে সবকিছু হ্যাঁ করতে পারবো, এটা এখন মনে হচ্ছে।
Yes,
এত মানে শরীরটা এত হালকা ফিল হচ্ছে, মানে আপনাকে বোঝাতে আমি পারবো না, খুব ভাল লাগছে।
thank you madam. Madam, যারা হাউস ওয়াইফ, বাড়িতে অনেক কাজের দায়িত্ব তাদেরকে মেনটেন করতে হয়, তো তাদের জন্য এই ক্লাসটা আপনার কি মনে হয় একটু হেল্প করতে পারে, যারা হাউস ওয়াইফ যারা?
খুব খুব পারে, খুব পারে। মানে এরা কি সবসময় যেমন আমরা সংসারের মধ্যেই ডুবে থাকি, এই যে কাজ, খাওয়া, এই বাচ্চা এ করা, টোটাল মানে এগুলার মধ্যেই থাকতে হয়, এই বাচ্চার পড়াশোনা, এই স্কুল যাওয়া, এগুলা তার মিডিলে যদি এই এক দু ঘন্টা যদি এই সময়টা এই মানে মোবাইল না ঘেটে, টিভি না দেখে, এর মধ্যে দিয়ে যদি আমরা এই মেডিটেশন বা এই যে কথাবার্তা শুনে যদি মনটা মানে আমাদের ভালো লাগবে, যদি এরকম পাওয়া যায়, প্রত্যেকটা হাউস ওয়াইফকেই আমি বলছি, যদি এটার সাথে যুক্ত হতে পারে খুব তাদের উপকার হবে।
হুম হুম।
বিশেষ করে আমার তো মানে দুদিনে অনেক অনেক আমি শান্তি পাচ্ছি, সেই শান্তি পাচ্ছি আমি।
ইয়েস, একদম একদম ঠিক।
হুম, হ্যাঁ,
Thank you madam. Yes.
হুম, সেই শান্তি মনে
আচ্ছা, একটু আনমিউট করে নিন আরেকবার, মিউট হয়ে গেছে।
মনে হচ্ছে যে ঈশ্বর মানে এসে আমাদেরকে বলে দিচ্ছে যে মানে খুবই শান্তি লাগছে, মানে আপনাকে বলে আমি বুঝাতে পারবো না। আমার মানে এত দিনের যে একটা মনের মধ্যে যে কি, সেটা মনে হচ্ছে আজকে আমার মানে একদম নীরব ঘরে, আমার ছেলে কিন্তু ডিস্টার্ব করছিল, আমি ওকে সরিয়ে দিচ্ছি, দিয়েও আমি যে না আচ্ছা সেই করছি আমি, মানে যে না যাক, যে দিকে চলে যাক পৃথিবী ওদিকে এদিক চলে যাক, কিন্তু আমি এটা করেই ছাড়বো।
হুম। Yes, yes, yes.
সত্যি খুব ভালো লেগেছে। Thank you sir.
Most welcome madam, most welcome. Yes, most welcome.
Thank you, thank you.
আপনি যদি কোনো প্রকার শারীরিক বা মানসিক অসুবিধা অনুভব করেন তাহলে অবশ্যই আমার সঙ্গে যুক্ত থাকার চেষ্টা করুন এবং আমার ক্লাসে জয়েন করুন, এবং আপনার সঙ্গে দেখা হচ্ছে ক্লাসে। নমস্কার।